Welcome to my Rumanas life. আর আজকে রুমানাস লাইফে অনেক কর্মব্যস্ততা ছিল, কর্মব্যস্ততার মাঝ মাঝেও আপনাদের সাথে আসলে ব্লগটা ওইভাবে শেয়ার করতে পারতেছি না। ছোটো ছোটো ক্লিপ নিয়ে আজকে একটা ভিডিও শুরু করলাম। তো আজকে ভাবছি যে আমরা হঠাৎ করে ভাবছি ইফতারি দেবো, ইফতারির জন্য আমরা প্রিপারেশন নিয়ে নিলাম। এখানে আমি মোরগ পোলাও রান্না করতেছি। মোরগ পোলাওর জন্য যা যা লাগে উপকরণ আমি একে একে করে দিয়ে দিয়ে দিচ্ছি, আর আপনাদের সাথে আমার যে সারাদিন কর্মব্যস্ততা সেটা শেয়ার করতেছি। আসলে এত কাজের মাঝেও ব্লগ তৈরি করতে পারতেছিলাম না না তাই মাঝে মাঝে ছোটো ছোটো দু একটা ক্লিপ নিচ্ছি। আমি একা এক হাতে মেয়ে মানুষ হয়ে যে সব কিছু করব, করতে করে পারছিলাম না আর কি, বাচ্চাটা ছোট, তারপরেও চেষ্টা করছি আর কি সামান্য পরিবেশনে কিছু একটা করতে, যে আমি যেন আমার যে প্রতি বছর দেই যতটুকু সামর্থ্য থাকে অতটুকু দেওয়ার চেষ্টা করি আর কি। তো এবারও চেষ্টা করতেছি যে দেওয়ার জন্য। হ্যাঁ, তো দিতেছি। কাদেরকে দিব সেটা হলো আমার যে কিছু ভাড়াটিয়া আছে, আমরা একসাথে থাকি, তারপরে আমার পাড়া প্রতিবেশী আছে, আর আশেপাশে বাড়িওয়ালা, আমাদের আত্মীয় স্বজন থাকে অনেকে আছে। আর এদের মধ্যে আমাদের যে আসলে যারা নিডি ফ্যামিলি, দুস্থ, ওদের কথা আসলে ভুলে যাই নাই, ওদের জন্য কিছু একটা পার্ট রাখছি যে ওদেরকেও কিছু দিব। তো আমি আজকে তৈরি করতে যাচ্ছি মোরগ পোলাও। মোরগটা আমি আগে এক পাশে কী করলাম, এক হাতে যেহেতু দুটো চুলো ইউজ করছি, এক পাশে চিকেন ভাজতেছিলাম আর এক পাশে মশলা কষাচ্ছি, তো এই নিয়ে করতেছি।
ভেজে নিচ্ছি।
সাথে চিকেনের সাথে সাথে আমরা আলু ভেজে নিচ্ছি। তো যাই হোক, সব কিছু তৈরি করতেছি। আর প্রতি বছর দেওয়া হয়, আপনাদেরকে সেভাবে শেয়ার করি না, কারণ আমার তো আগে ব্লগ ছিল না, এখন ব্লগ হয়েছে। তো এখন আস্তে আস্তে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে আমরা আসলে কী করি, কি করতে পারছি, আর আসলে কি আমরা করতে পারছি কি না, সবাইকে দিতে পারি কি না। যতটুকু সামর্থ্য কুলায় অতটুকু দেই, দেওয়ার চেষ্টা করি, কারণ পাড়া প্রতিবেশী আছে, এদেরকে দেওয়া দরকার। এই যে আমাদের মোরগ পোলাওটা কষাতেছি, কষা কষাতে দিয়ে দিয়েছি। এখন এটা কষাতে কষাতে আমি অন্য কোনো কাজে চলে যাচ্ছি।
আজকে সারাদিনের কর্মব্যস্ততার মাঝেও আজকে ভেবেছি যে সবাইকে সবাইকে বলতে আমাদের যে কয়েকজন আছে পাশে পাড়া প্রতিবেশী এবং আমাদের দুই চারজন ভাড়াটিয়া আছে, ওদেরকে একটু ইফতারি দিব। আমরা তো প্রতিদিনই খাই, তা ওদের জন্য আজকে ইফতারির জন্য খুবই সামান্যভাবে একটু আয়োজন করছি। সেটা হচ্ছে এই যে বেগুনি রাখছি, বুরিন্দা, এই যে বুরিন্দা রাখছি, পেঁয়াজু, বুট ভোনা, ঘূর্ণি, আলুর চপ, বাঙ্গি, কলা, তরমুজ, খেজুর, শসা, পেয়ারা, গাজর আর জিলিপি। আসলে আমার সামর্থ্য যতটুকু পারছি আমি অতটুকুই আর কি রেডি করছি। তো আমার যে কয়েকজন আছে আসে পাড়া পাড়া প্রতিবেশী, তাদেরকে আজকে দিব। সারাদিনের ব্লগ আসলে আপনাদেরকে দেওয়া হয় নাই, বলা হয় না কীভাবে কী করবো, হঠাৎ করে আর কি প্রিপারেশন নিলাম। তো আমি আজকে এগুলো দিচ্ছি মুড়ির ডিব্বাটা। তো আমি আজকে একটা একটা করে তো সব থেকে দুইটা দুটো করে তুলে নিচ্ছি। এই যে আসলে হঠাৎ করে এই সিদ্ধান্তটা নিলাম যে ওদেরকে দেওয়া দরকার, রোজা শেষ করে দিয়ে দিচ্ছি একটু এক চামচ পরিমাণ ঘূর্ণি, এখান থেকে দুই পিস বাঙ্গি দিচ্ছি, একটা কলা, দুই পিস তরমুজ, খেজুর, এদিকে চারটা চার পিস শসা না,
বুরিন্দা দাও, চারটা দাও হুম, গাজর,
দুই পিস গাজর, এখান থেকে দিয়ে দিচ্ছি বুরিন্দা।
বাস।
ব্যাস, এখন দিয়ে দিচ্ছি জিলিপি, আর সাথে দিয়ে দিব মুড়ি।
মুড়িটা এমনি দিবা কেমনে? ইয়ে করে দিও, এমনি রাখো।
দিয়ে দিলাম। এই যে আমি ছোট্ট পরিসরে একটা প্লেট সাজিয়েছি, আপনাদের সামনে দেখে বলবেন আসলে কেমন হয়েছে। হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম দেওয়া দরকার, অনেক দিন হয়ে গেছে দিতে পারতেছি না, সময় সুযোগ মিলাতে পারছি না, তো এভাবেই দিয়ে দিলাম। প্লেটটা ছোট হয়ে গেছে। এই এখন এটা আমি দিয়ে আসি। হ্যাঁ,
আমি আসলে একা হাতে সব করছিলাম, একটা প্লেট সাজাচ্ছি, আর একটা দিচ্ছি, এই একটা প্লেট তৈরি করতেছি, আরেকটা প্লেট দিয়ে আসতেছি, আবার এসে আরেকটা প্লেট তৈরি করতেছি। যেহেতু বাচ্চাটা ছোটো ছোটো আমি পারছি না, ওকে নিয়ে অনেক কষ্ট হয়ে যায়। আমরা কিন্তু আসলে বলি নাই যে এটার পাশাপাশি আমরা আরেকটাও রেখেছি আইটেম, সেটা তো বললামই, রান্নাটা আমি দেখাচ্ছিলাম, ও সময় বলছিলাম যে আসলে আমরা ওটাও দিয়েছি। একদিনে এত কিছু অনেক কষ্ট হয়ে গেছিলো আমার জন্য, বেশি আসলে কষ্ট হয়ে যায়। তারপরেও চেষ্টা করছি যে একদিনে সমস্ত ঝামেলা শেষ করার, কারণ বারবার প্রতিদিন এগুলো নিয়ে বাচ্চা নিয়ে অনেক বেশি কষ্ট হয়ে যায়। রোজা রেখে শপিংয়ে যাও, মা এই এটা আনো ওটা আনো, তো এই আমি আবার একটা প্লেট রেডি করে নিতেছি দেওয়ার জন্য, সেটা তৈরি করে নিচ্ছি।
এটা এই তো আমি আরেকটা প্লেট প্রায় সাজিয়ে নিচ্ছি, প্রায় শেষের দিকে চলে আসছে সাজাতে সাজাতে। কি বলবো, মানে সারাদিন রোজা রেখে অনেক কষ্ট হয়ে যায়। আমরা তো ওই পাশে আসলে এক সাইডে ইফতারি দিতেছিলাম, ইফতারি ইফতারি তৈরি কর যে আইটেমগুলো আছে, পেঁয়াজ বুট বেগুনি, পেঁয়াজু, আলু চপ, বেগুনি এগুলো দিচ্ছিলাম। আর এই পাশে আপনার ভাইয়া আবার প্যাকেট করতেছিল মোরগ পোলাওটা, কারণ আমি তো আর একা এক হাতে দুই পাশে আর কি রেডি করতে পারবো না, কষ্ট হয়ে যাবে, সন্ধ্যা প্রায় হয়ে আসতেছে লো। তো তখন কী করলো আপনার ভাইয়া সব কিছু আস্তে আস্তে রেডি করে দিচ্ছিলো, আর আমরা একটা একটা করে আর কি দিচ্ছিলাম, সাথে সাথে করে সবাই মিলেমিশে দিচ্ছিলাম, দুজনে করে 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 দিচ্ছিলাম। তো কী হলো, আমাদের শেষে আবার তিনটা প্যাকেট আর কি শর্ট পড়ছে, তিনজন আসছিল, ওই তিনজনকে দেওয়ার জন্য আমরা আবার কী যেন নিলাম। আমি তৈরি করে দিচ্ছিলাম। কিসের জন্য আপনার ভাইয়া ইফতারির সময় হয়ে গেছে, ও আবার সব কিছু তৈরি করতেছিল। মুড়ি মাখানোটা খুব পছন্দ করে, তো তো মুড়ি মাখাচ্ছিল, সব রেডি করতেছিল। আমি তখন এসে কী করলাম, আবার বাকি তিনটা তাড়াহুড়ো করে রেডি করে দিচ্ছিলাম। তো আমরা আসলে কি কি দিচ্ছিলাম ওটা তো আপনাদেরকে শেয়ার করা হয় নাই, জানানো হয় নাই, কারণ ওই পাশে আমার ভিডিওটা করা হচ্ছিলো, এই পাশে আর আপনার ভাইয়া যে মোরগ পোলাওটা রেডি করে দিচ্ছিলো এটার ভিডিও করা হয় নাই, ভিডিও করা হয় নাই। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে আমরা কি কি দিয়েছিলাম। স্বাদ আর যে মোরগ পোলাওর সাথে আমরা মো পোলাও এক পিস করে চিকেন দিচ্ছি, একটা আলু আর একটা ডিম দিয়েছি, ডিম এক পিস আলু, মোরগ আর পোলাও দিয়েছি। সাথে দিয়েছি আমরা আলাদা প্যাকেট করেছিলাম শসা, খেজুর, গাজর, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, এটার জন্য আবার আলাদা একটা পলিথিনে, ছোট পলিথিনে করে প্যাকেট করে দিয়েছি যে একটা বক্সের সাথে একটা করে প্যাকেট যাবে। তো আমাদের ওই যে বললাম তিনটা শর্ট পড়ছে, ওই তিনটা আমি আবার খুব তাড়াহুড়া করে রেডি করে নিছি। এবং এই যে দেখেন আপনাদের জন্য দেখানোর জন্য একটু ছোট্ট একটা ক্লিপ নিছি, যেটা শুধু আমি যেটা রেডি করেছিলাম ওটারই একটা ক্লিপ নিয়েছি, আর বাকিগুলো ক্লিপ নিতে পারি নাই। তো এটা আমি রেডি করে নিছি ও ওই যে যে তিনজন ছিল ওই তিনজনকে দেওয়ার জন্য। এরপরে তো আবার কী যেন বলে আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ ওই পাশে ওইটা তো আমি মাঝে একটা ক্লিপ নিয়েছিলাম, এক ওই আমার এটার মাঝখানেই এটা আমি আর একটা প্লেট সাজাচ্ছিলাম।
ওইটারই আর একটা ক্লিপ তৈরি করে নিয়েছি। মানে এটা আসলে ওইভাবে তো আর করা হয় নাই, ফাঁকে ফাঁকে এখান থেকে একটা ক্লিপ ওখান থেকে একটা ক্লিপ কোনো রকম জোড়া দিয়ে আপনাদেরকে আর কি দেখাচ্ছি। ওই ইফতারি যে দিলাম আমরা কি কি দিলাম, কিভাবে কি করলাম না করলাম, ওটারই আর কি একটা ছোট্ট ব্লগ বানালাম, সব কেটে কেটে একটা একটা করে জোড়া লাগিয়ে আর কি দিলাম। কারণ অনেক প্রবলেম হয়ে যাচ্ছিলো বাচ্চাকে নিয়ে, আপনার ভাই আর আমি আসলে দুজনে মিলে করতেছিলাম, অনেক সমস্যা হয়ে যাচ্ছে, একা একা আসলে ওভাবে পারা যায় না। তো যাই হোক, এভাবেই তৈরি করছিলাম, করে নিচ্ছিলাম। পুরো পুরো ইফতারের দিনটা আমাদের এভাবেই গেছে, কষ্ট করে করে দিয়ে সবাইকে যতটুকু সামর্থ্য ছিল অতটুকুই করেছি। আসলে এর চেয়ে বেশি তো করা সম্ভব না, পারি নাই আর কি, আমার সামর্থ্য যতটুকু ছিল অতটুকুই করেছি। তো আজকের মতো আপনাদের সাথে এখানেই আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ব্লগে।